যান সন্ত্রাস রোধে একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে পরিবহন দপ্তর। এরই অঙ্গ হিসেবে রবিবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে রোড সেফটি ইভেন্ট নামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, রাজ্য পুলিশের মহানির্দেশক, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দেশ এবং রাজ্যের যান সন্ত্রাসের ভয়াবহ তথ্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, আমাদের দেশে প্রতি বছর যান দুর্ঘটনায় এক লক্ষ পঞ্চাশ হাজার লোক মারা যান, পাঁচ লক্ষ লোক পঙ্গু হয়ে যান। যাকে আমরা হারাই তার পরিবার দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ে। মুখ্যমন্ত্রী বলেন, সরকার নেশামুক্ত সমাজ গড়ার উদ্যোগ জারি রাখলেও যুব সমাজের একাংশের মধ্যে নেশার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। তাদের কেউ কেউ নেশা করে যানবাহন চালাচ্ছেন। এই সমস্ত যুব সমাজের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দিতে হবে বলেই জানান মুখ্যমন্ত্রী। ফুটপাত দখল হয়ে যাওয়ার বিষয়টি উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, ফুটপাত ব্যবহার না করার কারণেও অনেক সময় দুর্ঘটনা ঘটে, যথাযথ পার্কিংয়ের কারণেও দুর্ঘটনা ঘটে। এদিন মুখ্যমন্ত্রী তথ্য দিয়ে জানান, রাজ্যের নথিভুক্ত যানবাহনের সংখ্যা সাত লক্ষ সাতাশি হাজার দুশো তিনটি। এর মধ্যে দ্বিচক্র যানের সংখ্যা পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার। মুখ্যমন্ত্রী আরও জানান, গত ছয় বছরে রাজ্যে তিনশো সাতত্রিশটি দুর্ঘটনা হয়েছে। এর মধ্যে মৃত্যু হয়েছে এক হাজার তিনশো চল্লিশ জনের, আহত হয়েছেন তিন হাজার সাতশো চব্বিশ জন। মুখ্যমন্ত্রী বলেন, দিন বাড়ছে, যানবাহনের সংখ্যা বাড়ছে, বাড়ছে দুর্ঘটনার সংখ্যাও। কিন্তু দুর্ঘটনা রোধে সকলকে সচেতন থাকতে হবে। দুর্ঘটনাগ্রস্ত লোককে গোল্ডেন আওয়ারের মধ্যে উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
ত্রিপুরাতে এখন পর্যন্ত রেজিস্ট্রিকৃত যে যানবাহন তার সংখ্যা হচ্ছে সাত লক্ষ সাতাশি হাজার দুইশো তিনটি এবং এর মধ্যে এই টু হুইলার যেটা, এর মধ্যে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার। মানে বেশিরভাগ দেখা যাচ্ছে যে এতগুলো যানবাহনের মধ্যে মানে সবচেয়ে বেশি হচ্ছে আমাদের এই টু হুইলারের। তো গত ছয় বছরে এখন ত্রিপুরাতে আমরা যে সংখ্যা আমার কাছে আছে প্রায় তিন হাজার তিনশো ষাটটি সড়ক দুর্ঘটনা হয়েছে, এর মধ্যে এক হাজার তিনশো চল্লিশ জনের মৃত্যু হয়েছে এবং তিন হাজার সাতশো চব্বিশ জন আহত হয়েছে। হয়তোবা অনেকে বলবেন যে আপনি সড়ক দুর্ঘটনা বলছেন তিন হাজার তিনশো সাত, অথচ আহত হয়েছে তিন হাজার সাতশো চব্বিশ। সেটা কিন্তু ধরুন একটা গাড়িতে অনেকজন আছে, অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিকই, একটা অটোতে তিনজন বা চারজন আছে, তো এর জন্য যে আহত হয়েছেন সংখ্যাটা সেদিক থেকে বেড়েছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ, পূর্ত দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরকে সাথে নিয়ে পরিবহন দপ্তর কাজ করে চলছে।
মানুষের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই কাজ করছে দপ্তর। জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রোড সামারিটান অ্যাওয়ার্ড প্রদান করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তিনি আরও জানান, যান দুর্ঘটনা নিয়ন্ত্রণের পাশাপাশি রাজস্ব বৃদ্ধিতেও দপ্তর কাজ করে চলছে। এরই ফলে গত বছর পরিবহন দপ্তরের রাজস্ব আদায়ের পরিমাণ ছিল একশো পনেরো কোটি টাকা, আর এবছর তা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে একশো পঁয়তাল্লিশ কোটি টাকা। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য পরিবহন দপ্তরের সকল অংশের কর্মচারীরা একদিনের বেতন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তুলে দেওয়ার জন্য তাদের অভিনন্দন জানান পরিবহন মন্ত্রী।
প্রতিটি ক্ষেত্রে যেন মানুষের সচেতনতা বৃদ্ধি করে আমরা আগামী দিনে এই যে রোড অ্যাক্সিডেন্টের সংখ্যা আমরা কম করতে পারি এবং যারা ফ্যাটাল অ্যাক্সিডেন্টের শিকার হয়ে মৃত্যুবরণ করে সেই সংখ্যাটা যেন আমরা করতে পারি, সেটাই আমাদের নজর রয়েছে। তার বাইরে এই সংখ্যা কমানোর জন্যে পরিবহন দপ্তর থেকে বিভিন্ন পদক্ষেপ সেটা আমরা গ্রহণ করে থাকি। গুড সামারিটান অ্যাওয়ার্ড আমরা প্রদান করি। আমরা গোল্ডেন আওয়ার, যেটা ডিজিপি সাহেব বলছিলেন যে গোল্ডেন আওয়ারের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হলো, কিছুক্ষণ সময়ের মধ্যে যদি আমরা তাকে নিয়ার বাই হাসপাতালে পৌঁছে দিতে পারি, সেই গোল্ডেন আওয়ার যাকে বলে, তবে রোগীটার জান আমরা বাঁচাতে পারি। আমরা অনেক সময় ভাবি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার দরকার নেই, কোন ঝামেলার মধ্যে আমাকে পড়তে হবে, কেসের সম্মুখীন হতে হবে, পুলিশ আমাকে হয়রানি করবে। আজকে কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে যখন কোনো অ্যাক্সিডেন্ট হবে, সর্বাপেক্ষা সেখানে আমাদের যেটা দায়িত্ব কর্তব্য, সে কার অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা না দেখে আইনি বেড়াজাল থেকে বেরিয়ে এসে তাকে সবার আগে তার যান বাঁচাতে হবে, পর নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে হবে এবং তাদেরকে আমরা গুড সামারিটান অ্যাওয়ার্ড পর্যন্ত প্রদান করছি পরিবহন দপ্তরের তরফ থেকে।
এই অনুষ্ঠানে ষোলোটি রোড সেফটি ভেহিকেলের উদ্বোধন করা হয়। কর্তব্যরত সাংবাদিকদের মধ্যে হেলমেটও বিতরণ করা হয়। মহিলাদের মধ্যে ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হয়। পাশাপাশি সড়ক সুরক্ষাজনিত দুটি বুকলেট রিলিজ করা হয়। Bureau report, R E news.